আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Ara's day with all. আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আপনাদের সাথে একটা ছোটোখাটো ভিডিও শেয়ার করতেছি। এই ভিডিওটা হচ্ছে আমি কিছুদিন আগে মেলা থেকে, কিছুদিন আগে বলতে তাও বেশ খানিক আগে মেলা থেকে শখ করে কিছু শোপিস কিনেছিলাম। মানে এই যে মাটির এই খেলনা বা হচ্ছে শোপিসগুলো বলতে পারেন। তো এটা ছিল একটা পেয়ারা শেপে। তো আমি অনেকগুলো শোপিসই কিনেছি, তার মধ্যে এই একটা আমি খেয়াল করলাম যে এটা হচ্ছে একটা ব্যাংকার টাইপের। তো ভাবলাম যে এই ব্যাংকারটা একটু ইউজ করা যাক, যেমন আমি কয়েন রাখতে পারি। তো যেমন কথা তেমন কাজ, আমি যখনই খুচরা কোনো কয়েন পেতাম তখনই আমি এটায় রাখতাম। এমনকি আমার হাজব্যান্ডও আমাকে খুব হেল্প করছে এটায় মানে টাকা রাখার জন্য। হেল্প বলতে তার কাছেও যখন খুচরা থাকতো কিছু, মানে আমি এখানে ৫ টাকার কয়েনই রাখতাম। তো সেই কয়েনটাই আর কি সে আমাকে হচ্ছে যখন কয়েনটা তার কাছে থাকতো তখন সে আমাকে দিত আর কি। তো এই যে আমি ব্যাংকটা ভাঙলাম, ভাঙার পরে কয় টাকা কি হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর বেশি টাকা কিন্তু হয়নি, কারণ আমি যখন আবার টাকা রাখার জন্য ট্রাই করছিলাম তখন দেখতেছি যে আর টাকা রাখা যাচ্ছে না। তার মানে ছোট যেহেতু ব্যাংকটা ভরে গিয়েছিল, আর টাকা রাখা যাচ্ছিল না। তো ভাবলাম যে আজকে ভেঙে দেখি কত কি হয়েছে। এটা পরে আবার কিন্তু জোড়া দেওয়া যাবে, কারণ সেই সিস্টেমেই ভাঙতে পেরেছি। আর মাঝখান থেকে একটা জয়েন্ট থাকার মানে জয়েন্ট ছিল বিধায় কিন্তু সুন্দর করে ভাঙা গিয়েছে। ফার্স্টে কিন্তু অনেকবার ট্রাই করছিলাম ভাঙার জন্য, কিন্তু ভাঙতেছিল না, এরপরে কিন্তু ভাঙছে। তো আমি হচ্ছে কয় টাকা কি আছে সেটা হিসাব করা শুরু করে দিলাম। আর আপনারা দেখতেই পাবেন বা আপনারাও গুনতে পারবেন কয় টাকা আছে, কারণ ছোট্ট একটা ব্যাংক, তার মধ্যে হচ্ছে এই কয়েনগুলো রাখা ছিল। না নোট রাখা যাবে না অন্য কিছু, কারণ নোট রাখতে গেলে কিন্তু মানে হবে না এটাই। তো এইখানে ছিল একটা ২০ পয়সা, এটা হচ্ছে সিঙ্গাপুরে একটা পয়সা, এটা আমি শখ করে রেখেছিলাম। তো যাই হোক, এখানে হচ্ছে কয় টাকা আছে আমি সেটা গুনলাম। আর এখানে টোটাল ৮০ টাকা হয়েছিল, ১০০ টাকা পুরো হইল না আনফর্চুনেটলি। তো যাই হোক, আমার তাও খুশি খুশি লাগছিল যে ছোট্ট একটা ব্যাংকে আর আমি ৮০ টাকা জমাতে পারছি। আর এই ব্যাংকটা ছিল মাত্র ১০ টাকা, মানে পিস নিয়েছিল। তো ১০ টাকার একটা ব্যাংক কিনে আমি ৮০ টাকা জমাতে পেরেছি, এটাও একটা ভালো দিক। আর আমার ব্যাংকে টাকা গোছাতে অনেক ভালো লাগে, টাকা পয়সা রাখতে খুব ভালো লাগে। তাই আমি ছোট ছোট ব্যাংক কিনি, টাকা পয়সা রাখি। আর এখানে যে আমি টাকাগুলো দেখাচ্ছিলাম আর কি, কয়েনগুলা, তো হয়তো বা এগুলো ইউজ করা মানে খরচ করা হবে না, সব হচ্ছে বাইরে বের হলে তখন হচ্ছে দান করা হবে, বা দান বলতে খুচরা থাকে যখন তখন হচ্ছে আর কি দিয়ে দেওয়া হয় যারা এসে চায় তাদের। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার এই ছোট্ট ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।